Hello friends, welcome to Anita kitchen. Anita kitchen মানেই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি। আজকে শুধুমাত্র বাজারের কেনা চালগুঁড়ি দিয়ে অসাধারণ টেস্টি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্ট ডিনার হিসেবেও এটা বানিয়ে খেতে পারবেন। এটা বানাতে মাত্র 5 মিনিট সময় লাগে, তাই হাতে কম সময় থাকলে ঝটপট এই রেসিপিটি বানিয়ে নিন। এবার এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমেই নিয়েছি আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়িটাকে ভালোভাবে চালুনি দিয়ে চেলে নিলাম, তাতে এতে কোনো রকমের দানা থাকলে সেটা বেরিয়ে যাবে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ মেপে গরম জল। জলটা কিন্তু ফুটন্ত গরম জল হবে না, জলটা ফুটে ওঠার আগেই জলটাকে নামিয়ে নিতে হবে। সেই গরম জলই এতে দিয়ে দিলাম। আর দেখে এখন মনে হতে পারে যে জল হয়তো আরও একটু বেশি লাগবে, তবে কিছুক্ষণ পর দেখবেন এটা অনেকটা নরম হয়ে গিয়েছে। আমি এভাবে একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে এটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। হাতে কম সময় থাকলে শুধুমাত্র চালের গুঁড়ো দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন। ঝটপট এই রেসিপিটি বানানো হয়ে যায় আর খেতে ভীষণ সুস্বাদু লাগে। এতটাই নরম তুলতুলে তৈরি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। এবার এটা ঢাকা দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ডের জন্য এটা রেখে দিচ্ছি, তাতে এটা অনেকটা নরম হয়ে যাবে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা 5 থেকে 10 মিনিটের জন্য রাখতে পারেন, তাতে দেখবেন এটা আরও অনেকটা নরম হয়ে যাবে। আজকে যেহেতু আমি ঝটপট কিভাবে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তাই আমি খুব কম সময়ের জন্য এটা রেস্ট করতে দিয়েছি। আর এই রেসিপিটি তৈরি করতে আমি বাজারের কেনা আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি। আশা করি দেখে বুঝতেই পারছেন এটা আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গিয়েছে, খানিকটা ক্রিমের মতন তৈরি হয়ে গিয়েছে। এবার একটি ছোট মিক্সিং জারের মধ্যে এটা ট্রান্সফার করে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখন এটা অনেকটা বেশি গাঢ় বলে মনে হচ্ছে, তবে কিন্তু এটা বেটে নেওয়ার পর অনেকটা নরম হয়ে যাবে। এর সাথেই আমি 1/4 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এই রেসিপিটি পারফেক্টভাবে বানানোর জন্য এই ব্যাটারটাই কিন্তু মেন ইম্পর্ট্যান্ট, তাই এটা খুব ভালোভাবে বানিয়ে নিতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছেন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এবার একটি বড় বোলের মধ্যে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এবার এর সাথে কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর 2 চামচ পরিমাণ মধু দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে এখানে চিনির ব্যবহারও করতে পারেন, সেক্ষেত্রে 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দেবেন। আমি যেহেতু এটাকে একদম হেলদি ওয়েতে বানিয়ে নিচ্ছি সেজন্য এখানে মধুর ব্যবহার করছি। মধুটা দিলে খেতেও ভীষণ ভালো লাগে, আর যাদের ভীষণ ঠান্ডা লেগে যায় তারা কিন্তু মধু সকালে খেতে পারেন, তাতে দেখবেন সেই সমস্যার থেকে অনেকটা মুক্তি পাবেন।
সমস্ত উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ধরনের নতুন নতুন হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর কথা বলতে বলতে আমি এখানে মিশিয়ে নিলাম 1/4 চামচ পরিমাণ বেকিং সোডা আর 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। তবে আপনারা যদি বেকিং পাউডার না খেতে চান সেক্ষেত্রে এখানে টক দই বা ইনোর ব্যবহারও করতে পারেন। মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এখানে আমি বাড়িতে থাকা এরকমই ছোট ছোট দুটি বাটি নিয়েছি। বাটিটাতে আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছি। তারপর এই ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি। হাফ বাটি পরিমাণ ব্যাটার দিচ্ছি। ব্যাটারটা কিন্তু ফুলে উঠে একদম বাটি ভর্তি হয়ে যাবে। এখানে ব্যাটারটা যেহেতু একটু বেশি হয়ে গিয়েছিল তাই আমি তিনটে বাটিতে এটা বসিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে আমি 2 থেকে 3 কাপ পরিমাণ জল দিয়েছি। জলটাকে আগে থেকে একদম ফুটিয়ে নিয়েছি। এবার এই স্ট্যান্ডের উপরে তিনটে বাটি বসিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে 5 মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নিচ্ছি, তাহলেই এটা রেডি হয়ে যাবে। সুস্বাদু এই চালগুড়ির রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন এটা একদম ফুলে ফেপে উপরটা ফেটে গিয়েছে। এবার একটি টুথপিক দিয়ে এটাকে আমি টেস্ট করে নিচ্ছি। দেখুন এটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার এই কড়া থেকে নামিয়ে নিচ্ছি আর একটি ছুরির সাহায্যে এই সাইডটা আমি তুলে নিচ্ছি, তাতে এটা খুব সহজে বাটি থেকে বেরিয়ে চলে আসবে। এই রেসিপিটি আপনাদের আশা করছি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর দেখুন এটা কত সহজে বাটি থেকে উঠে চলে আসছে। এটা এত নরম তুলতুলে হয়েছে যে আপনাদের বলে বোঝাতে পারছি না। দেখে আশা করি বুঝতেই পারছেন এটা কতটা নরম হয়েছে। ফুলে ফেপে একদম ডবল হয়ে গিয়েছে। শুধুমাত্র চালগুড়ি দিয়ে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন, যা খেতে ভীষণ ভালো লাগে। চালগুড়ির এই ইউনিক রেসিপিটি আপনাদের আশা করছি খুব ভালো লেগেছে। এবার ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, এটা একদম পারফেক্টভাবে ভেতর থেকে তৈরি হয়েছে। আর দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।